নদীমাতৃক বাংলাদেশে পলি জমে নদীর বুকে ও মোহনায় যে নতুন ভূখণ্ড জেগে ওঠে তাকেই চর বলা হয়। এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার বা পঁচপান্ন হাজার বর্গ মাইল আয়তনের এই বাংলাদেশের একটা বড় অংশ জুড়ে রয়েছে এই চর এলাকাগুলো। যমুনা, পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্র নদীর মাঝেই বা এর পাশে গড়ে উঠেছে এই বিস্তীর্ণ চরগুলো। দেশের প্রায় এক কোটি মানুষ এই প্রতিকূল পরিবেশে জীবনযাপন করে থাকে। বন্ধুরা, আমরা এসেছি গাইবান্ধা জেলার মোল্লারহাট নামক দুর্গম চরে। আজ আমরা জানাবো মোল্লার চরের মানুষের অবিরাম দুঃখ দুর্দশাগ্রস্ত জীবনের কথা। ব্রহ্মপুত্র নদীর পাড়ে অবস্থিত এই প্রত্যন্ত অঞ্চল এই মোল্লারহাট। আমরা নয়ারচর ঘাট থেকে নৌকাযোগে রওনা করলাম মোল্লারহাটের উদ্দেশ্যে। মাঝে দু একটি জায়গায় নৌকা থামলো, কেউ বা নৌকা থেকে নামলো আর কেউ বা নৌকায় উঠে উঠে পড়ার জন্য ব্যস্ত হয়ে পড়ল। আমরাও নৌকায় যেতে যেতে দুপারের দৃশ্য খুব সুন্দরভাবে অবলোকন করতেছিলাম। নৌকাটি এখানে কিছুক্ষণ থামলো, এরপরে আমরা নদীর স্বচ্ছ জলে আমরাও দেখতেছিলাম চারপাশের সুন্দর দৃশ্যগুলো। যে দৃশ্যগুলো আসলে নিজের চোখে না দেখলে সেটা অনুমান করা অনেকটা কঠিন হয়ে পড়ে। বলতে বলতে আমরা প্রথমত আরেকটি ঘাটে এসে থামলাম। প্রথমত একজন মহিলা জ্বালানির জন্য খড়ি নিয়ে বসে আছে তার গন্তব্যে যাওয়ার জন্য। খুব তাড়াতাড়ি করে নৌকায় তার খড়িগুলো ওঠানোর চেষ্টা করতে লাগলো। কয়েকজন তাকে খড়ি ওঠানোতে সাহায্য করতেছিল। আসলে চরের মানুষরা এভাবেই একে অপরকে সাহায্য করে থাকে, যা এই দুর্গম চরের মানুষের জীবনযাত্রাকে কিছুটা হলেও স্বস্তি এনে দেয়। নাম না জানা এই ঘাটে কিছু লোকজন নামলেন এবং আরও কিছু লোকজন ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এই নদীপথই এই এলাকার মানুষের একমাত্র বাহন, এছাড়া অন্য কোনো বাহন নেই বললেই চলে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকেন এই mollar chor এলাকার। বন্ধুরা, নৌকা থেকে নেমে আমরা যে দৃশ্যটি প্রথমে আমাদের চোখে পড়লো সেটি হলো যে একজন বয়স্ক মহিলা উনি নদীর পানিতে তাদের কাপড় চোপড় কাচ্ছেন।
চরে আসলে যে টিউবওয়েলের ব্যবস্থা সেটা কিন্তু অত্যন্ত অপ্রতুল, সেজন্যই তারা নদীর পানিতে বিভিন্ন সময় কাপড় চোপড় কেচে থাকেন। আমরা নৌকা থেকে নেমেই গ্রামের এক বিস্তীর্ণ পথ ধরেই সামনের দিকে এগিয়ে চলেছি এবং সামনে দেখতে পাচ্ছেন মাসকলাইয়ের ক্ষেত। এর পাশাপাশি অন্যান্য ফসলও রয়েছে। আমরা আরেকটু সামনে যাব, তখন আপনাদেরকে দেখাবো যে এই এলাকার কৃষকরা কি কি ফসল ফলিয়ে থাকেন। চরের মানুষের বাড়িঘরগুলো বেশিরভাগই অস্থায়ী প্রকৃতির। বারবার নদী ভাঙ্গনের শিকার হওয়ায় তারা সহজে স্থানান্তরযোগ্য ঘরবাড়ি নির্মাণ করে থাকেন। বেশিরভাগ বাড়িগুলো ছন বা টিনের হয়ে থাকে। চর এলাকার প্রধান পেশা কৃষিকাজ ও মাছ ধরা। তবে চরের জমিতে ফসল ফলানো অত্যন্ত পরিশ্রম সাধ্য। আমরা একজন ষাটোর্ধ্ব মহিলাকে দেখতে পাচ্ছি, উনি ইঁদুরের গর্ত থেকে ধান সংগ্রহ করছেন। এই চর এলাকাগুলোতে আরেকটা উপদ্রব হলো যে ইঁদুরে ধান কেটে ফেলার একটা দৃশ্য। আমরা সামনে একজন মুরব্বীর সঙ্গে কথা বলবো। উনার বয়সও প্রায় সত্তরের কাছাকাছি, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় উনি এখনও বয়স্ক ভাতার আওতায় আসতে পারেননি। ওনার দুটি ছেলে, একটি ছেলে অন্য জায়গায় থাকেন, আরেকটি ছেলে তার কাছাকাছি থাকেন। সেও কিন্তু তার বাবার খোঁজখবর খুব বেশি নেয়নি। উনি দীর্ঘদিন অসুস্থ থাকার পরে তার কিন্তু কাজ করতেই হবে, সেজন্য উনি মাঠে এসেছেন এবং উনি কাজ করার চেষ্টা করছেন। আমরা দেখতেছিলাম উনি বেশ হাঁপাচ্ছিলেন। আসলে ওনার হয়তো বা অ্যাজমাটিক কোনো প্রবলেম আছে, সে কারণে উনি হাঁপাচ্ছিলেন। আমরা দীর্ঘক্ষণ ওনার সঙ্গে কথা বললাম। এর পাশাপাশি আরও গ্রামের অন্যান্য মানুষের সঙ্গে বা চরের অন্যান্য মানুষের সঙ্গে আমরা কথা বলেছি, তাদের কাছে জানার চেষ্টা করেছি এই এলাকার মানুষের সুখ দুঃখ গুলো কেমন। আমরা দূর থেকে কিছু কাজের লোক যারা জমিতে এইমাত্র কাজ করে আসছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি। তারা এখানে প্রতিদিন রোজ পাঁচশো টাকা বিনিময়ে কাজ করে থাকেন। তারা জমি থেকে ধান নিয়ে যাচ্ছেন। তারা দুইটা বা আড়াইটা পর্যন্ত কাজ করে থাকেন। দুঃখের বিষয় হলো সকালের খাবারটা তাদের যে জমির মালিক সে দিয়ে থাকেন এবং দুপুরের খাবারটা কিন্তু ওনারা আর খান না। দুইটা বা আড়াইটা বা তিনটার দিকে আবার তারা বাড়িতে চলে যান। বাড়িতে চলে যাওয়ার পরে ওইখানে তাদের খাবারের ব্যবস্থা হয়ে থাকে। এই মানুষগুলো অত্যন্ত পরিশ্রমী। মানুষগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অন্যের বাড়িতে কাজ করে বা মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে থাকেন। এলাকাগুলোতে যাতায়াতের প্রধান মাধ্যম হলো নৌকা ও ঘোড়ার গাড়ি। তবে শুকনো মৌসুমে কিছু যানবাহন যেমন মোটরসাইকেল ও ভ্যান চলাচল করতে দেখা যায়। নদী ভাঙ্গন চরের নিত্যসঙ্গী। একটি পরিবার জীবনে চার থেকে পাঁচবার ঘর পরিবর্তন করতে বাধ্য হয়। ছেড়ে যায় তাদের স্বপ্নের বানানো সেই ঘরবাড়ি এবং সেই স্বপ্নের গাছপালা। আবার তারা নতুন সংগ্রাম চালিয়ে নতুন আবাসন করার স্বপ্ন দেখে। চর এলাকায় স্কুল ও ক্লিনিকের অভাব অত্যন্ত প্রকট। অনেক ক্ষেত্রে জরুরি চিকিৎসার অভাবে প্রাণহানিও ঘটে থাকে। নলকূপ ও স্বাস্থ্যসম্মত টয়লেটের অভাব স্বাস্থ্য ঝুঁকি মারাত্মকভাবে বাড়িয়ে দেয়।
বন্যার পলি জমার কারণে চরের জমি অত্যন্ত উর্বর। এখানে বাদাম, ভুট্টা, লঙ্কা, মিষ্টি কুমড়া এবং বিভিন্ন ডাল প্রচুর পরিমাণে জন্মে থাকে। চরের বিশাল চারণভূমিতে গরু, ছাগল ও মহিষ পালন করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া সম্ভব। কিন্তু এরপরেও রয়েছে চুরির চিন্তা। চরের এলাকায় বিদ্যুৎ না থাকলেও সোলার প্যানেলের মাধ্যমে বা কুপি বাতির মাধ্যমে চরের মানুষ আলোর ব্যবস্থা করে থাকেন। বাংলাদেশ সরকারের চর জীবিকায়ন কর্মসূচি সিএলপি এবং বিভিন্ন এনজিও চরবাসীদের দক্ষতা বৃদ্ধিতে কাজ করছে, কিন্তু বাস্তব অর্থে সেটা দেখা মিলে খুব কম পরিমাণে বা চরের মানুষের তুলনায় প্রায় অপ্রতুল। চরে স্থায়ী ভিটা তৈরি এবং উঁচু জায়গা নির্মাণের মাধ্যমে বন্যার ক্ষয়ক্ষতি কমানোর চেষ্টা চলছে। চর বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ। সঠিক পরিকল্পনা, যাতায়াত ব্যবস্থার উন্নয়ন এবং শহরের সাথে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের মাধ্যমে চরের জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করার করে দেশকে এগিয়ে নেওয়া সম্ভব। কৃষিপ্রধান এই দেশ বাংলাদেশ। বাংলাদেশের স্থলভাগের বেশিরভাগ অঞ্চলেই ধানের উৎপাদন হয়ে থাকে। এই mollar chor ফলেছে ধান। সোনালি রোদ ধানের উপর পড়ে চিকচিক করছে। কৃষকরা ফুরফুরে মেজাজ নিয়ে তাদের কষ্টার্জিত ধান কাটছে, কিন্তু অন্য বছরের তুলনায় ফলন একটু কম হয়েছে আর দামও খুব বেশি নয়। কৃষকদের ফসল ফলাতে সার, বিষ বা কীটনাশকের খরচ বেড়েছে প্রায় দুই থেকে তিন গুণ।
বন্ধুরা, গাইবান্ধা সদর উপজেলার এই mollar chor নামক জায়গায় আমরা সারাদিন ঘুরে এখানকার মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, শেয়ার করার চেষ্টা করেছি তাদের সঙ্গে সুখ দুঃখের কথাগুলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।